তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Pamela life style চ্যানেলে আরও একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। সকাল বাজে এখন হচ্ছে 6:30টার মতন। এর অনেক আগে দিয়ে উঠে পড়তে হয়েছে। আমাদের এখানে যে বিল্ডিংটাতে থাকি, সোমবার এবং শুক্রবার ওই সপ্তাহে দুটো দিন করে মানে সিঁড়িগুলো ধুতে হয় ওপর থেকে নিচতলা পর্যন্ত। তো সেইগুলো ভাগে ভাগে পড়ে, ঠিক আছে। তো 5টা ঘর, তো এক মাস এক মাস করে পড়ে। তো এর আগে 4 মাস আগে আমি ধুয়েছিলাম সেপ্টেম্বর মাসে, আর এটা হলো আমার দ্বিতীয়বার পড়েছে। এখানে আসার পর এটা হলো দ্বিতীয়বার, ফেব্রুয়ারি মাসটা পুরো আমার পালা। তাই জন্য তাড়াতাড়ি করে উঠে ভোর ভোর উঠে সব কিছু কাজ বাজ সেরে স্নান ফান করে পুজো হয়ে গেছে। আর আজকে তো জল আসবে না, কালকে জল এসেছিলো। আর এই যে দেখুন, মেয়েও সকাল সকাল উঠে পড়েছে আজকে। যেহেতু একটুখানি কথা বলা হচ্ছিলো, বাইরেটা করে ধুতে গেলাম আর গেলাম, তো দেখি না সেই কথা শুনে মেয়েও দেখি না উঠে পড়লো। আর এই দেখেছেন মেয়ে আগে আগে এসে কি সুন্দর দরজাটা বন্ধ করে দিল। ও কি করে ভেতর দিক থেকে দরজাটা এরকমভাবে বন্ধ করে রেখে দেয়, মানে টুকি টুকি করে। এবার জয় দরজাটাকে আমি খুলতে যাব, অমনি কি করে দরজাটাকে ফের দিয়ে দেয়। দেখতে পাচ্ছেন আমি কি করেছি, লুকিয়ে গেছি, মানে অনেকক্ষণ হলেই দেখুন। তো কি সুন্দর তাড়াতাড়ি করে পাপার কাছে যাচ্ছে, পাপা রেডি হচ্ছে আর কি কাজে যাবে বলে। এই দেখুন, তো অনেকটা বেলা হয়ে গেছিলো, ও ঘুমিয়েও খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আবার উঠেছে। এবার উঠে রান্নার পালা, রান্না করা শুরু করতে হবে। এই যে কালকে আপনাদের দাদাভাই না অনেকটা বেশ মাংস এনেছিল, তো সেই মাংসটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আর এই যে ফ্রিজেতে এরকম পার্সেল বক্সে করে না রেখে দিয়েছিলাম। আর এই যে সেপারেট সেপারেট করে রাখা হয়েছে, তা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রাখবেন। ওইভাবে রাখলে কি বলুন তো সুবিধা হয় আর কি নিতে। আর যখন বরফটা জমে যায় না, তখন ওই অবস্থা থেকে নিতে না খুব অসুবিধা হয় বেঁচে, তাই আমি এইভাবেই রেখে দিই। আর আপনাদের সঙ্গে নয় ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আজকে অনুরোধ রইল, কারণ আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি শেয়ার করব। সেইটা পার্সোনালও বলতে পারেন এবং সকলকার জানারই কথা, তাই সকলের সাথেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আমি একটুখানি জলেতে দিয়ে দিলাম, বসিয়ে দিলাম জলে, না হলে তো কি বলুন তো বরফটা গলতে অনেকটা সময় লেগে যাবে, রান্নাটাও করতে দেরি হয়ে যাবে। যেহেতু তাড়াতাড়ি উঠেছি তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি একটু দুপুরবেলা ঘুমিয়ে পড়বো ভাবছি। দুপুরে ঘুম না হলে না শরীরটা ম্যাচ ম্যাচ করে, ভালো লাগে না একটুকু। আর এই যে মাংস হবে বলে তার প্রিপারেশন সব কিছু হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন সব কাটা হয়ে গেছে। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা তার আগের দিন আর কি সন্ধ্যাবেলাকার। এই যে বললাম না আমাদের দাদাভাই অনেকটা বেশ কিছুটা বেশ মাংস এনেছিল, তো এই মাংস হাত ধুয়ে কী করে আমি এরকমভাবে কলের নলের মুখটার ওপর করে ধুয়ে রেখে দিই। এতে কী হয় বলুন তো, মানে নিজের বেশ ভালো লাগে যে না ওপরে যখন এর পরবর্তীকালে জলটা নিতে যাবো তখনও যেন মনে হয় হাতটা আমার পরিষ্কারই তো আছে, কারণ নলটার মুখটা তো আমার ধোয়ায়। তো এই দেখুন গোটা মুরগি কিনে এনেছিল। আর এই যে আসতে আপনাদের দাদাভাইকে আমি চা করে দিয়েছিলাম, এখানে পাঁপড় ভেজেছিলাম, চা মুড়ি পাঁপড় ভাজা বেশ ভালো জমে গেল একদম। এর সঙ্গে একটু তেলে ভাজা হলে ভালো লাগতো, কিন্তু রোজ রোজ মির্চি ভাজি কার আর ভালো লাগে, একটু আলুর চপ বেগুনি এইসব হলে ভালো লাগে। বেগুনি পেঁয়াজি অবশ্য ঘরে ভাজা যায়, কিন্তু এখন আর করলাম না, কারণ অনেক কাজ আছে, মেয়েকে খাওয়াতে হবে, তারপরে সন্ধে দেওয়ার আছে, তো মোটামুটি সন্ধে হতেই এসেছে। তো এখন আজান দিচ্ছে, আজানটা হয়ে গেলে তারপর ভাবছি সন্ধেটা দেবো। ততক্ষণে চা এনেছে, চাটা খেয়ে নিলাম। আর মাংসটা তার আগেই ধুয়ে রেখেছিলাম। এই যে হাড় হাড় মাংসগুলো এই যে পার্সেল সাদা বক্সে করে রেখে দিলাম, আর এই কালোটাতে রেখে দিয়েছি ওই যে থাই যে মাংস হয় সেই থাই মাংস। একদিন না মোমো করব, তার রেসিপি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যেই কথাটা আপনাদেরকে বলার ছিল সেটাই এবার এখন বলি, চলুন। তো ভিডিওগুলো দেখতে থাকুন এবং আমি কথাগুলো যেগুলো বলছি সেগুলো একটুখানি দয়া করে অন্তত শুনবেন। আমি একটা কথাই সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই যারা আমার চ্যানেলে ভিডিও দেখছে, খুবই ভালো কথা, তাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ। কিন্তু সাবস্ক্রাইব করছো তোমরা, সাবস্ক্রাইব করার পর কেন আনসাবস্ক্রাইব করে দিচ্ছ বলো? আমি কি তোমাদেরকে সাবস্ক্রাইব করছি না? আমি তো সঙ্গে সঙ্গেই করছি। হয়তো 2-5 মিনিট দেখতে পাচ্ছি সময় লাগছে, তো সাথে সাথেই দেখতে পাচ্ছি তোমরা কি করছো, আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। এটা প্লিজ করো না। যদি সাবস্ক্রাইব করারই হয় তবে আনসাবস্ক্রাইব করো না, আর যদি না করার হয় তো প্লিজ না করো। কেননা বলো তো এটা খুবই খারাপ লাগে, যেহেতু আমরা এই প্রথম এই ইউটিউবেতে এসেছি, এক একটা সাবস্ক্রাইব ফোনে আমাদের কাছে বিশাল কিছু পাওয়া, এক একটা মানে বন্ধুদের কাছ থেকে বড়দের কাছ থেকে বলো যেমন আশীর্বাদ পাওয়ার মতন হয়, সেই রকম এক একটা সাবস্ক্রাইব বন্ধু পাওয়া। তো এইভাবে করো না, খুবই মন খারাপ লাগে। আমিও অনেকে সাবস্ক্রাইব করি, তারা হয়তো করে উঠতে পারে না যা, বা হয়তো দেখে না, যাই হোক কিছু কারণে হয়তো আমাকে ব্যাক পাই না, তো তা বলে কি আমি তাদেরকে আনসাবস্ক্রাইব করে দিই বলো? কতটা কষ্ট লাগে। তোমাকে সঙ্গে যদি এইরকম হয় তোমারও তো খুব খারাপ লাগবে বলো না? সবাই তো ছোটো থেকেই বড় হয় বলো, কেউ তো যেমন আমরা ছোটোবেলা থেকে মানুষ করে লালন পালন করেই তো বড় করে পাঠিয়েছে বলো, তার তেমনই কোনো জিনিস কোনো কিছু কাজের ক্ষেত্রেও যখন আমরা ছোটো থাকি, ছোটো থেকে আস্তে আস্তেই তো বড় হয়। এখন আমার চ্যানেলটা ছোটো আছে, তাই এক একটা চ্যানেল সাবস্ক্রাইব আমার কাছে এক একটা বড় আশীর্বাদের মতন। তাই প্লিজ আশীর্বাদ করে আবার সেটা কিন্তু ফিরিয়ে নিও না, খুব কষ্ট লাগে গো বন্ধুরা। তো বন্ধুরা তোমরা এরকম প্লিজ করো না, চ্যানেলের সাথে থাকো। নিশ্চয়ই আমি প্রত্যেকের চ্যানেলে যাই এবং যাদের যাদের আমি সাবস্ক্রাইব করেছি নোটিফিকেশান আসে, হয়তো সঙ্গে সঙ্গে নোটিফিকেশানের সাথে না দেখলেও আমি রাত্রির 12টার সময় হলেও আমি তাদের ভিডিও দেখে নিই এবং কমেন্টও করে আসি, বিশ্বাস করো।
এই যে দেখতে পেলেন। আর যদি কিছু আপনাদেরকে ভুল বলে থাকি তা অবশ্যই বন্ধু হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন। কিন্তু আমার এই কদিন ধরে সাবস্ক্রাইব হচ্ছে, কিন্তু আবার সাবস্ক্রাইব দেখছি আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, তো খুবই মনটা খারাপ লাগলো, তাই আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলাম। যদি কিছু ভুল বলে থাকি তা অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। আর এই যে মাংসটা করে নিচ্ছি, পেঁয়াজটা প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছিলাম। এগুলোর পরে কী করলাম, পেঁয়াজটা ভেজে নিলাম একটু লাল লাল করে হালকা, তারপরে দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা। আর আলু দেবো যেহেতু, তার আগেই পেঁয়াজটাতে ভাজার আগে আলুগুলো ভেজে আমি তুলে রেখেছিলাম। আর ওইদিকে বসিয়ে দিয়েছি ভাত। আজকের কিছু সেরকম করবো না, মাংস ছিল বলে ওই জন্য আর আজকে সবজি করলাম না। মাংস থাকলে সবজি করলে কি বলুন তো বন্ধুরা, মাংসটা খাওয়া হয়ে যায় কিন্তু সবজিটা পড়ে থাকে। কিন্তু ফ্রিজ আছে বলেই যে ফ্রিজেতে তো সবজি রেখে রেখে খেতে হবে, একটুকু আমার ওরকম ভালো লাগে না। আমি ওই জন্য রোজের রোজের করি, হয়তো বাই চান্স কোনো দিনও শরীর ভালো লাগছে না বা বাইরে কোথাও গেলাম তখন বেঁচে থাকলেও সেই ব্যাপারটা আলাদা, কিন্তু এমনিতে নাহলে রোজ রোজ তরকারি করি, রোজেরই খেয়ে নিই। আমার মনে হয় সেইটা করাটাই ভালো, আর অনেকে প্রত্যেকের ঘরে তাই করেন হয়তো। এই যে পেঁয়াজ, আদা, রসুন সব ভাজা হয়ে যাওয়ার পর তারপরে টমেটো এবং সব গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ধুয়ে রাখা মাংস দেখতে পেয়েছেন বরফটা কত সুন্দর গলে গেছে। আর এই যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোর সঙ্গে মাংস, আলু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে ঝোলের জন্য তারপরে জলটা দেবো। আস্তে আস্তে ধিম আঁচেতে চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করার অবশ্যই অনুরোধ রাখবো। আর অবশ্যই ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করলেই দেখবেন খুব ভালো লাগে। আমি তো প্রত্যেক দিন দেখি কতজন সাবস্ক্রাইব হলো। তো বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি কিছু ভুল বলে থাকি ভিডিওর মধ্যে তা অবশ্যই ক্ষমা করে দেবেন। তা আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ভিডিওয়ে। বাই বন্ধুরা। তো চলুন, হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর খেতেও খুব ভালো হবে। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, এবার এর উপর ঝোল দিয়ে খেয়ে নেবো।